আল্লাহ। আচ্ছা, আপনাদের কি আগামীকাল কোনো মাহফিল আছে? কোনো আওয়াজ করতে হবে কোথাও? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। এতক্ষণ ধরে অক্সিজেন একটা জায়গায় প্রায় 1-1.5 ঘন্টা নাতে রাসূল পরে আলহামদুলিল্লাহ আবার এখানে এসেছি। তাও আলহামদুলিল্লাহ এই 2-3 ঘন্টায় মাত্র এক কাপ চা খাচ্ছি, আর কিছু খাওয়ার সুযোগ হয় নাই। তারপরও জবানটা দিয়েছেন কে? পেয়েছি আমার নবীর উসিলায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনাদের যদি কালকে কোনো প্রোগ্রাম না থাকে, একটু মহব্বতের আওয়াজ আল্লাহ জিকির করতে পারবো তো ইনশাআল্লাহ? দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, "ফাযকুরুনি", সুবহানাল্লাহ বলি না। বান্দা যখন আল্লাহর স্মরণ করে, তখন